ব্যাংক বাঁচাতে শেখ হাসিনার দেখানো পথে কেন হাঁটছে ইউনূস? এবং সর্বশেষ জানাবো বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি আওয়ামী লীগের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্যাংক বাঁচাতে শেখ হাসিনার দেখানো পথেই কেন হাঁটছে ইউনূস? অতীতের মতো টাকা ছাপিয়ে সরকারকে বা কোনো ব্যাংককে অর্থ দেয়া হবে না, গত আগস্টেই এমন মন্তব্য করেছিলেন bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। কিন্তু মাত্র ৩ মাসের মধ্যেই এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। 22,500 কোটি টাকা ছাপিয়ে ৬টি দুর্বল ব্যাংককে দেয়ার কথা সাজিয়েছেন খোদ গভর্নরই। একই সঙ্গে রোববার থেকে এসব ব্যাংকের গ্রাহকরা টাকা তুলতে পারবেন বলেও জানান তিনি। বৃহস্পতিবার bangladesh ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গভর্নর এসব কথা বলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে কেন্দ্রীয় ব্যাংককে কেন সরে আসতে হলো, আর এর প্রভাবই বা কী হতে পারে? তাছাড়া টাকা ছাপিয়ে ব্যাংক রক্ষা করার পদক্ষেপই বা কতটা ফলপ্রসূ হবে? বর্তমান পরিস্থিতিকে bangladesh ব্যাংকের জন্য উভয় সংকট বলে মনে করছেন অর্থনীতিবিদরা। একদিকে যেমন দুর্বল ব্যাংকের গ্রাহকদের অর্থের নিরাপত্তা দিতে হবে, অন্যদিকে মূল্যস্ফীতিকেও সহনীয় পর্যায়ে রাখতে হবে। সেক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে খুব বেশি বিকল্প ছিল না বলেও মত তাদের। এদিকে টাকা ছাপানোকে রাজনৈতিক সিদ্ধান্ত বলছেন কেউ কেউ। তবে bangladesh ব্যাংক বলছে, একদিকে যেমন টাকা ছাপানো হচ্ছে, তেমনই সেই টাকা বাজার থেকে তুলেও নেওয়া হবে। ফলে মূল্যস্ফীতিকে ঠিক রাখার প্রচেষ্টা থেকে পিছিয়ে যাচ্ছেন না বলেও জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। সংকটে থাকা National Exim Social Islami, First Security Islami, Global Islami ও ইউনিয়ন এই ৬ ব্যাংকে তারল্য সহায়তা হিসেবে 22,500 কোটি টাকা দিয়েছে bangladesh ব্যাংক। এসব ব্যাংকের আমানতকারীরা যেন তাদের টাকা ফেরত পান সেই চিন্তা থেকে টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সরে এসে কেন্দ্রীয় ব্যাংক এই সহায়তা দিচ্ছে বলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি আরও বলেন, ইতোমধ্যে 22,000 কোটি টাকার ওপরে আমরা দিয়েছি। আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেয়া হবে, কোনো অসুবিধা নাই। গ্রাহকদের বলবো আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, নিশ্চিন্তে থাকুন, এটা নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরাই সলভ করব, বলেন গভর্নর। তবে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে অর্থ দেওয়ার সিদ্ধান্তটি রাজনৈতিক বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুব উল্লাহ। দেশের কিছু ব্যাংক কার্যত দেউলিয়া হয়ে গেছে উল্লেখ করে বিবিসি বাংলাকে তিনি বলেন, এরা আমানতকারীদের চাহিদা পূরণ করতে পারছে না, ব্যাংকে এসে চেক জমা দিয়ে টাকা পাচ্ছে না। এতে করে যে হতাশা তৈরি হয়েছে তা থেকে বিশৃঙ্খলাও সৃষ্টি হতে পারে।
এটা শুধু অর্থনৈতিক সমস্যা হবে না, এটা একটা রাজনৈতিক সমস্যা হয়ে যাবে, বলেন অধ্যাপক মাহবুব উল্লাহ। আমানতকারীদের প্রচণ্ড চাপের মুখে অর্থনৈতিক না রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে টাকা ছাপানোর ব্যবস্থা করা হয়েছে বলেও মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। এদিকে আমানতকারীদের স্বার্থ রক্ষার্থেই টাকা ছাপানোর প্রধান কারণ হিসেবে দেখছেন বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তার মতে, দুর্দশাগ্রস্ত ব্যাংকের গ্রাহকদের চাহিদা যদি আংশিকভাবেও পূরণ না করা যায়, তাহলে আতঙ্ক তৈরির শঙ্কা আছে যা পুরো ব্যাংকিং খাতকে আক্রান্ত করতে পারে। এর আগে গত সেপ্টেম্বরে একটি গ্যারান্টি স্কিম চালু করে Bangladesh ব্যাংক। এর আওতায় তারল্য ঘাটতি মেটাতে সবল ব্যাংকগুলোর কাছ থেকে দুর্বল ব্যাংকগুলোকে স্বল্প মেয়াদে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, আর এই ঋণের গ্যারান্টার হয় খোদ কেন্দ্রীয় ব্যাংক। তবে এতে হয়তো পর্যাপ্ত সাড়া পায়নি বলেই টাকা ছাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। আর তার কারণ হিসেবে আস্থার সংকটকেও দেখছেন কোনো কোনো অর্থনীতিবিদ। যেমন, কোনো দুর্বল ব্যাংক যদি ঋণ নেয়ার পর তা পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকেও সেই অর্থ উদ্ধার করতে সবল ব্যাংকে বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হবে। সব মিলিয়ে যে অঙ্কের অর্থ সবল ব্যাংকগুলো দিয়েছে, সেটা তাদের দুর্বল ব্যাংকের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট ছিল না। ফলে আমানতকারীদের মধ্যে তৈরি হওয়া আতঙ্ক ঠেকাতেই Bangladesh ব্যাংককে টাকাটা দিতে হয়েছে বলে মনে করেন জাহিদ হোসেন। বিগত সরকারের সময় ব্যাংক খাতের সংকট কাটাতে সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণের সিদ্ধান্ত নিলেও তা কার্যকর করা যায়নি। অন্তর্বর্তী সরকার গঠনের পর নতুন নিযুক্ত গভর্নর মিস্টার মনসুর একই সঙ্গে টাকা না ছাপানো এবং ব্যাংক দেউলিয়া হতে না দেওয়ার কথা বলেন। কিন্তু ব্যাংকের দেউলিয়া হওয়া ঠেকাতে তারল্য সংকটের সমাধান প্রয়োজন। এমন প্রেক্ষাপটে যদি সবল ব্যাংক কিংবা কেন্দ্রীয় ব্যাংক যদি দুর্বল ব্যাংকে টাকা না দেয়, তাহলে ব্যাংকগুলো নিজেদের দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে, বলছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ। কিন্তু সেটা নিশ্চয়ই এই সরকার চাইবে না, সেজন্য আমার ধারণা অবশেষে তাদের টাকা ছাপাতে হচ্ছে, বলেন তিনি। কিন্তু এটি করতে গিয়ে মূল্যস্ফীতি বাড়ার শঙ্কার কথাও বলছেন অর্থনীতিবিদরা। উদ্ধার পাওয়ার জন্য যেই ব্যাংকগুলোকে এই টাকাটা দেবে, তারা তাদের আমানতকারীদের দেবে, তারা আমানতকারীরা নিশ্চয়ই সেটা খরচ করবে এবং মূল্যস্ফীতিতে ঘৃতাহুতি দেবে, বলেন অধ্যাপক আকাশ। অনেকটা একই কথা বলেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন। টাকা ছাপানোর মাধ্যমে মুদ্রাস্ফীতিতে ঘি ঢালা হবে বলে মন্তব্য করেন তিনি। এ নিয়ে অর্থনীতিবিদ মিস্টার মাহবুব উল্লাহ বলেন, সাময়িকভাবে হতাশা বিশৃঙ্খলা থেকে উতরে গেলেও অর্থনীতির ওপর এটার ক্ষতিকর প্রভাব পড়বে এবং মূল্যস্ফীতির সমস্যা আরও জটিল হয়ে যাবে। টাকা না ছাপিয়ে সমস্যা সমাধানের খুব বেশি বিকল্প ছিল না, এমনটাই বলেছেন অর্থনীতিবিদরা।
এদিকে মূল্যস্ফীতির সমস্যা মাথায় রেখেই বাজারে বন্ড ইস্যু করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন Bangladesh ব্যাংক। এ নিয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা টাকা ছাপাবো না বলেছিলাম, সেখান থেকে সাময়িকভাবে সরে এসেছি, কিন্তু পুরোপুরিভাবে নয়। বন্ড ইস্যু করার মাধ্যমে ছাপানো টাকা বাজার থেকে উঠিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি। গভর্নর বলেন, বন্ড ছাড়ার মূল কারণ হচ্ছে আমরা এক হাতে লিকুইডিটি সাপোর্ট দেব, আরেক হাতে লিকুইডিটি উইথড্র করব। এ সময় বাজারে টাইট মনিটরিং পলিসি ধরে রাখা হবে বলেও জানান তিনি। সামগ্রিকভাবে অর্থনৈতিক ভারসাম্যটা যেন থাকে, লিকুইডিটিটা ঠিক থাকে, আমাদের মূল্যস্ফীতিকে ঠিক রাখার জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা থেকে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি না। এতে করে গ্রাহকদের অসুবিধা হবে না, বাজারকেও আমরা অস্থিতিশীল করব না, সুন্দরভাবে ম্যানেজ করার চেষ্টা করব এবং করবও বলেন মিস্টার মনসুর। তবে বাজারে আসা টাকার সময় মতো বন্ডের মাধ্যমে সময় মতো ফিরিয়ে নেওয়া না হলে মূল্যস্ফীতির ঝুঁকি থেকে যাবে বলে মনে করেন মিস্টার হোসেন। আর বন্ডের বিষয়ে খুব বেশি আশাবাদী নন মিস্টার মাহবুবুল্লাহ। এটা ডিপেন্ড করে একটা দেশের অর্থনীতির অবস্থা কীরকম তার ওপর। Bangladesh এ এখনও ফিনান্সিয়াল মার্কেটে ওভাবে ডেভেলপ করেনি, শেয়ার মার্কেটেও সাফল্য খুব একটা দেখিনি আমরা। সমস্যার সমাধানে বন্ড একটা ইনস্ট্রুমেন্ট, কিন্তু এই ইনস্ট্রুমেন্ট এই দেশে কতটা অ্যাকসেপ্টেবল, মানুষ কতটা এটা বোঝে সেটা নিয়ে সন্দেহ আছে বলেন তিনি। যারা এই ব্যাংকগুলো দেউলিয়া করার জন্য দায়ী তাদের সম্পত্তি অধিগ্রহণ করে তা বাইরে বিক্রি করে সেখান থেকে টাকা সংগ্রহ করে যদি সেই টাকা দিয়ে এই ব্যাংকগুলো উদ্ধার করা হতো তাহলে বার্ডেনটা সাধারণ মানুষের ওপর দ্রব্যমূল্য বৃদ্ধির আকারে পড়তো না বলেন অর্থনীতিবিদ মিস্টার আকাশ। ফলে সরকারের কাছে যে বিকল্প ছিল তা আরও কঠিন বলে মন্তব্য করেন তিনি। দুর্বল ব্যাংক রক্ষায় টাকা ছাপানোর বিষয়টিকে উভয় সংকট বলেই মনে করছেন অর্থনীতিবিদরা। এটা যে খারাপ সেটা তো বর্তমান ব্যাংকের গভর্নর নিজেই বলেছিলেন, কিন্তু তিনি এটা করতে বাধ্য হয়েছেন বলে আমার ধারণা বলেন মিস্টার আকাশ। একদিকে টাকা না ছাপালে ব্যাংকগুলো সাময়িকভাবে উদ্ধার করা যাচ্ছে না, আবার অন্যদিকে টাকা ছাপালে অর্থনীতির ওপর বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, অর্থাৎ মূল্যস্ফীতি আরও তীব্র আকার ধারণ করছে। মিস্টার হোসেন বলেন, না ছাপালে মূল্যস্ফীতির ঝুঁকি কমে যাচ্ছে, কিন্তু আমানতকারীরা অশান্ত হয়ে যেতে পারে। একে জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা, এটা উভয় সংকট বলেন অর্থনীতিবিদ মাহবুবুল্লাহ। আর এখান থেকে উদ্ধার পাওয়াও সহজ ব্যাপার না বলে মত এই অর্থনীতিবিদের। সেক্ষেত্রে ভবিষ্যতে অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ব্যাংকগুলো এই সমস্যা থেকে উতরে আসতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। একসঙ্গে যারা টাকা নিয়ে খেলাপি হয়েছে তাদের থেকে অর্থ আদায় করতে পারলেই ব্যাংকের তারল্য সংকট সমাধান হবে বলে মনে করছেন মিস্টার মাহবুবুল্লাহ।
বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি আওয়ামী লীগের। বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। শনিবার দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে এই দাবি জানান। বিবৃতিতে নাসিম বলেন, রোববার থেকে বিজয়ের মাস ডিসেম্বরের যাত্রা শুরু। 1971 সালের 16 ডিসেম্বর বাঙালি জাতি হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করে। দখলদার পাকিস্তানি ঔপনিবেশবাদের অর্গল ভেঙে অভ্যুদয় হয় স্বাধীন bangladesh রাষ্ট্রের। সমাগত বিজয়ের মাসে এই শুভক্ষণে আমরা bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে সুমহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদ এবং 2 লাখ সম্ভ্রমহারা মা বোনের প্রতি হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘদিন নির্যাতিত নিপীড়িত বাঙালি জাতি অনবদ্য লড়াই সংগ্রামের মাধ্যমে পেল চির আকাঙ্ক্ষিত মুক্তির স্বাদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।